আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে তৈরি করছি হাতে মাখা লেবু পাতা দিয়ে শোল মাছ। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই এই শোল মাছ গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
মাখা শোল মাছ বানানোর জন্য এখানে আমি কিছু শোল মাছ এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি লেবুর রস, এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি দুই চামচ মরিচ বাটা, এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরা ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করছি এক টেবিল চামচ তেল। এখানে আমি চারটা পেঁয়াজ এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে পাঁচ মিনিট সময় নিয়ে এগুলোকে মেখে নিতে হবে। এখানে আমি তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবারে আমি এটা দিয়ে দিচ্ছি।
প্যানে তেল গরম করে লেবু পাতা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে যে শোল মাছগুলো মেখে রেখেছিলাম সেগুলো। মাছগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। মাছটা হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে হাতে মাখা শোল মাছ। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। সে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।